খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর মামলায় বারবার প্রশ্ন উঠেছে, কেন তিলোত্তমার পরিবারকে আত্মহত্যার কথা বলা হয়েছিল? রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেও চিকিৎসকরা কি বুঝতে পারেননি যে তাকে খুন ও যৌন নির্যাতন করা হয়েছে? সুপ্রিম কোর্টেও উঠেছিল সেই প্রশ্ন। গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজ থেকে চেস্ট মেডিসিন বিভাগের তরুণী চিকিৎসকের বাড়িতে সেদিন কে ফোন করেছিলেন, সেই তথ্য এলো সংবাদ মাধ্যমের হাতে। 9 আগস্ট ঘটনাক্রমের বয়ান ঘিরে প্রশ্ন রয়েছে একাধিক। সেদিন নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপারের মুখে সুইসাইড কথাটা শুনে নাকি চটে গিয়েছিলেন চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসকেরা। বিভাগীয় চিকিৎসকরা প্রশ্ন তুলেছিলেন, সুইসাইড কেন বলা হলো? তিলোত্তমার ইউনিট হেড সুমিত রায় তপাদারও সিবিআইকে জানিয়েছেন, আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে 9 আগস্ট সকাল 10টার পর non medical assistant super Sucharita Sarkar chest medicine বিভাগে পৌঁছন। বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী তাকে বলেন তিলোত্তমার পরিবারকে খবর দিতে। দুবার তিলোত্তমার বাবাকে ফোন করেন সুচরিতা সরকার। দ্বিতীয়বার ফোনে তোলেন তিলোত্তমার বাবা। তখন সুচরিতা বলেন, আপনার মেয়ে সুইসাইড করেছে। একথা শুনেই সুচরিতার কাছে কৈফিয়ত চান বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। চেস্ট মেডিসিনের অন্য চিকিৎসকরাও একই প্রশ্ন করেন, কেন আত্মহত্যার কথা বললেন সুচরিতা? সেদিন নাকি কোনো উত্তরই দেননি তিনি। নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপার সেদিন কার নির্দেশে বাবাকে সুইসাইডের কথা বললেন, সেই প্রশ্নের কোনো উত্তর নেই। সুচরিতা সরকারের কোনো বয়ান নথি তালিকায় নেই। কেন সুচরিতার বয়ান নথি তালিকায় নেই, এই প্রশ্নে সরব জুনিয়র চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।